আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? সুস্থ আছেন আশা করি সকলেই। আমি একটা কপি খেতে আসলাম, তো আপনাদেরকে কপি ক্ষেতটা মূলত দেখাই, দেখেন তো দেখলেই বুঝতে পারবেন কিভাবে ইনি কপিটা কপি খেতে কপি করছেন এবং কিভাবে বাজারজাত করবেন এবং কি কারণে ইনি কপি খেতে কপি করলেন। তো মূল যে কথাগুলান যে কৃষক চাচা করছেন, তো তার সঙ্গে কথা বলবো। তো এখানে একটা কপি দেখা যাচ্ছে, এটা হলো কালো কপিটা, এটা হয়তো ভিন্ন জাতের কপি। তো আসেন আমি একটু চাচার সঙ্গে কথা বলি। তো চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
ভালো আছেন?
জি ভালো ইনশাল্লাহ।
ও চাচার নাম কি?
মোহাম্মদ বিল্লাল শাহ।
বিল্লাল শাহ। ও, তো এই কপি ক্ষেত কি আপনারই?
জি।
ও, তো আপনি এই কপি ক্ষেত থেকে কপি কি একবারও হারভেস্ট মানে উঠাইছেন কেটে?
দুইটা কেল এক জাত আর ওই হইল এক জাত, এই তিন কেলেতে খাইছি বেচছি বেচতাছি ইনশাল্লাহ।
ও, তা আপনি দেখান তো আপনার কপি খেতে কেমন কপি হলো।
এই যে
তো এইটা যদি আপনি বাজারে বেচেন কয় টাকা হবে এখনকার বাজার অনুযায়ী দাম? পাইকারি বেচবেন তো নাকি?
আমি পাইকারি বেচে আসি নিয়া, খুচরা যারা ব্যাপারী এরা বেচে, আমি তিরিশ পঁয়ত্রিশ টাকা বেশি।
ও, আপনি
হ্যাঁ, এরা চল্লিশ পঞ্চাশ বাজার দৃষ্টি দরে বেচে।
ও আপনি মূলত এই কপি ক্ষেতটা যে আপনি লাগাইছেন কতদিন হলো একটু বলবেন?
মাস দেড়েক,
দেড় মাসের ভিতরে আপনার কপি ইনশাল্লাহ ফল আসছে,
দেড় মাসে তেরো দশ দিন বেশি হবে।
দেড় মাসের থেকে দশ দিন বেশি হবে। তো আপনাদেরকে আমি পুরা কপি ক্ষেতটা দেখাইতেছি। চাচা বললেন দেড় মাসের মতো সময় লাগছে, তার ভিতরেই তার কপি ইনশাল্লাহ ফল আসছে। তো চাচা আপনি এই কপি ক্ষেতের পাশাপাশি আর কি কি ক্ষেত করছেন
লম্বা বাগুনের সারা বুনছি,
সেটা একটু দেখাবেন কোনগুলা?
এই যে নিরাইতেছি এটা।
ও, এই যে এগুলা।
হ্যাঁ, এই যে নিরাইতেছি এটা, এটা এটা
তো দর্শক এই আপনাদেরকে ভালো করে দেখাইতে দেখানো যাচ্ছে না, এটা হলো এক ধরনের বেগুনের চারা, হ্যাঁ লম্বা বেগুনের চারা।
লম্বা বেগুনের চারা
তো এগুলো চারা দিছে, এখান থেকে নিয়ে যায় তারা, তিনি হয়তো হ্যাঁ উনি বেগুনের চারা হিসাবে বিক্রি করবেন।
বিক্রি করব।
তো চাচা আর আপনি কি কি মূলত আর কি কি করছেন
আর ওইখানে আছেন কালামরিচ, ওই দিক দিয়ে যান, ওই দৈন্য পাতা কালামরিচ, ওই যে
দেখি, তো আপনি একটু আগে যান, আপনার আপনাদেরকে দেখাই চাচা কি কি করছেন।
তো চাচা,
এটা ধন্য পাতা আর শালগম গুল যেটা কপি,
ও এগুলা কি ধনিয়া পাতা?
ধনিয়া পাতা,
ও, আর পাশাপাশি
পাশাপাশি হলো শালগম যেটা নিয়ে বেলের মতো নয়,
ও এই যে এইগুলা কি গাছ?
এটিও ধনিয়া পাতা সব।
তো চাচা আপনি যে এই জিনিসগুলা করতেছেন কত বছর থেকে করেন?
আমি প্রায় তিরিশ বছর যাবত করি, জমিন আমার, আমি নিজে করি, খাওয়ার লাগেও করি, বেচাও চলে ইনশাল্লাহ, ব্যবহারে ট্যাবারে দেই।
তিরিশ বছর থেকে আপনি। ও চাচা ছেলে ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে আল্লাহর মাল।
ও, এক ছেলে এক মেয়ে। ও চাচা কি আর পাশাপাশি কিছু করেন কি না এই কৃষিকাজের পাশে?
জি, এই যে কালামরিচ, বারো মাসা কালামরিচ যেটা কয় কালিঞ্জিরা কালামরিচ, এটা এখানে আছে, এই চারাটা উঠান। এটা হলো বারো মাস ধরে পাঁচ ছয় বছর গাছ থাকে, বাড়িতে বুনে টানো।
এই দর্শক আপনারা দেখেন, এই চাচা বলতেছেন এই মরিচের গাছগুলান
এইটা দেখেন, এইটা
বারো মাসে নাকি মরিচ ধরে, চাচা বলতেছেন কালো মরিচ।
চার পাঁচ বছর গাছ থাকে
এটা হ্যাঁ, আপনাদেরকে আমি যদি একটু ভালো করে দেখাই, তো এই মরিচের গাছগুলাতে বারো মাসেই মরিচ ধরে, চাচা যেমনটা বললেন। তো চাচা এই এই মরিচগুলোর গাছ কি আপনি গাছ হিসাবে বেচবেন না?
কালামরিচ। হ্যাঁ, গাছ হিসাবে বেচে লেছি, খেতে ওই জমিন ওই বেচে লেছি।
ও আপনি এই ক্ষেত থেকেই এইগুলা বিক্রি করছেন এই মরিচের গাছগুলান?
হ্যাঁ জি, হ্যাঁ,
কত টাকা বেচলেন?
এখানে দশ হাজার টাকা বেচছি।
ও তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এখান থেকে এই যে এই পর্যন্ত যদি দেখাই, তো আমার কাছে মনে হবে চার শতাংশ জমিতে চাচা যে পরিমাণ মরিচের
চার হবে না, তিন হবে।
তিন শতাংশ হবে।
হুম,
যাই হোক, আমার জানা নাই, চাচার জমি চাচাই ভালো জানেন। তো চার শতাংশ জমির ভিতরে তিনি এই কালা মরিচের চারা রোপণ করেছেন ও এবং সেই চারাগুলান চাচা বিক্রি করছেন। কি চাচা বিক্রি করছেন না?
হ্যাঁ, ব্যাপারীরা বেচবো নিয়ে
হ্যাঁ, কয় টাকা জানি বেচছেন বললেন?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। তো দেখেন,
আবার এটি এই যে রাখিয়া উড়াইব, এটির মধ্যে আবার মরিচ হবে, এটা বিষ রাখবো, আবার মরিচ খাওয়াও চলবো।
ও তো চাচা আপনি এই মনে করেন এই যে কাজগুলা করেন, এই যে আপনি দেখলাম আপনার এই যে কপি ক্ষেত, তারপরে আপনি দেখা যায় যে এই মরিচ ক্ষেত, তারপরে আপনার লম্বা বেগুনের চারা, তো ধনিয়া পাতা, তো এইগুলান আপনি যে করেন তাতে কি আপনার লাভ হয় কি না?
লম্বা বাগুনের চারা, ধনিয়া পাতা। হ্যাঁ, লাভ হয়, সংসারও চলে, নিজে খাইতে পারি, নিজে উপভোগ করতে পারি, জমিনেতে নিয়া আল্লাহ দিলে খাইয়া দেয়া শান্তি হইয়া আবার বেশিও, আবার আত্মীয় স্বজনরাও দেই।
তো মূলত চাচা, আমি এই চাচার একটু যদি দেখাই, চাচা আসলে চাচা বয়স কত আপনার?
পঁচাত্তর হবে ইনশাল্লাহ।
চাচার বয়স পঁচাত্তর, চাচা যেমনটা বলছিলেন। তো চাচা আপনার বয়স পঁচাত্তর, আপনার কি মনে হয় না যে এই কাজগুলো করেন ক্লান্তি ভাব বা খারাপ লাগা কাজ করে না?
ক্লান্তি তো হবেই, কিন্তু নিজের সংসার কইরা খাইতে হবে। ভালো হইলে মনের উদ্বেগ বাড়ে যে আমি ফলন পাইতেছি, খাইতেছি, করতেছি, একটা নেশা হয়ে যায়, শান্তি পাই করতে।
তো চাচা, যাদের জায়গা জমিন আছে, তাদের যারা ফালায় রাখছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, জায়গা ফালায় না রেখে কিছু করুক, আপনার কি মতামত?
হ্যাঁ, ফালাইয়া থুইলে তো এটা অকেজো। এই করলে দেশেরও শান্তি, নিজেরও শান্তি। ফালাইয়া থুইলে লাভ হইব কি? এত দামের জমি
তো দর্শক, চাচা চাচা যেমনটা বললেন যে জায়গা আপনারা ফালায় না রেখে এইভাবে চাচার মতো যদি কিছু সবজি করেন তো আপনাদের নিজেরও উপকার হবে এবং আপনি বাজারজাত করবেন, বাজারেও ইনশাল্লাহ দাম কমে আসবে।
দশজনের ভালো হবে, উপকার হবে।
এই বলে আমি আমার ভিডিও শেষ করতেছি। ভালো থাকবেন।
কবি, হ্যাঁ, কবি তুললে আবার টমেটো লাগামো।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।